আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রাত পার হয়েছে, নতুন একটা দিন, নতুন সূর্য, কিন্তু জয়ের রেশ, রোমাঞ্চ, শিহরণ কোনো কিছু এখন পর্যন্ত কমে নাই। না কমার কারণ যথেষ্ট রয়েছে। দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে টি20-তে যেই ক্যারিবিয়ান ক্রিকেটাররা পুরো বিশ্বের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে মাতিয়ে রাখেন, সেই তাদের দলকে বাংলাদেশ তাদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করেছে। বাংলাদেশ দল জয়ের যে ব্যাটন, সেই ব্যাটনটা হ্যান্ড ওভার করা শুরু করেছিল হচ্ছে 16 তারিখে। 16 ডিসেম্বর প্রথম জয়, 18 ডিসেম্বর দ্বিতীয় জয় এবং তৃতীয় জয় 80 রানের ডিসেম্বর 20 তারিখে। বাংলাদেশ দলের টি20-র অভাবনীয় পারফরম্যান্সের পর অনেকেই আমার কমেন্ট বক্সে এবং আমার মেসেজ বক্সে তাদের দল পাঠিয়েছেন। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে রিয়াসাত ভাই, বাংলাদেশের সেরা 11 জন টি20-র ক্রিকেটারকে যদি বেছে নিতে বলা হয় সেই দলটা কেমন হবে? এই মুহূর্তে যারা খেলছেন, যারা খেলছেন না বা যারা দলের বাইরে, যারা অবসর নিয়েছেন তারা না, সেই দলটা কেমন হবে? আমি সেই দল জানাবো। আমার বেস্ট 11 আমি আপনাদের সাথে শেয়ার করব। পেস ডিপার্টমেন্টে, স্পিন ডিপার্টমেন্টে, ব্যাটিংয়ে, কিপিংয়ে কারা থাকছেন। একই সাথে আমার দলে আমরা যদি নিয়মিত ক্যাপ্টেনের কথা বলি, নাজমুল হোসেন শান্ত তিনি থাকবেন কিনা সেই ব্যাপারটার উত্তর দেব। লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে অনেক পজিটিভিটি রয়েছে, আবার ব্যাটিং পারফরমেন্স নিয়ে অনেক নেগেটিভ ডিসকাশনস রয়েছে। তিনি শেষ পর্যন্ত সেই দলটায় ঠাঁই পাবেন কিনা সে আলোচনাটা করব। Let's start. 11 জন, 11 জন। এক নাম্বার যিনি, তিনি হচ্ছেন সৌম্য সরকার। দু নম্বরকে সেই জায়গাটা আমি ব্ল্যাঙ্ক রাখলাম। এই ডিসিশনটা আমি আমার ডিসকাশনের মাঝখানে কোনো একটা জায়গায় শেয়ার করব। নাম্বার থ্রিতে I want to see Towhid Hridoy. এক নাম্বার এবং তিন নাম্বার পেয়েছি, মানে দুটা স্পট হয়ে গেছে। নাম্বার ফোরে মেহেদি হাসান মিরাজ। মেহেদি হাসান মিরাজকে আমি নাম্বার ফোরে রাখতে চাই, কারণ বাংলাদেশ টপ অর্ডারে টপাটপ উইকেট হারিয়ে ফেলে। সো যেহেতু টপ অর্ডারে বাংলাদেশের উইকেট পতনটা অনিবার্য, সেই জায়গায় ধরে রাখতে হবে একটা প্রান্ত, আবার একই সাথে রানও করতে হবে। দুটা ম্যাচে, লাস্ট দুটা ম্যাচে আমার কাছে মনে হয়েছে মেহেদি হাসান মিরাজের মধ্যে সেই অ্যাবিলিটি রয়েছে। বাংলাদেশ জিতেছে, তার কন্ট্রিবিউশনকে আমরা রেসপেক্টফুলি স্মরণ করতেই পারি। সো মেহেদি হাসান মিরাজকে আমি ওই জায়গাটায় অ্যাঙ্করিং রোল প্লে করার জন্য নাম্বার ফোরে দেখতে চাই। আরো একটা কারণ রয়েছে, সেই কারণটা শেষের দিকে আলোচনা করব। নাম্বার ফাইভে জাকের আলী অনিক, নাম্বার সিক্সে শামীম হোসেন পাটোয়ারি, নাম্বার সেভেনে আমার কাছে মনে হয় যে Sheikh Mahedi is the perfect choice. অনেক ক্ষেত্রে আমরা দেখেছি শেখ মাহাদি কিংবা রিশাদ তারা জাকেরের আগেও, শামীম পাটোয়ারির আগে ব্যাট করেছে, বাট আমার 11-এ আমি চাইবো যে শামীম হোসেন পাটোয়ারি আরো কিছু বেশি বল খেলার সুযোগ পাক। সো ওই হিসাবটা যদি আমরা করি তাহলে হচ্ছে 7 এবং 8-এ আমরা দেখতে পাবো, বা আমার যে দল সেই দলে আমি হচ্ছে নাম্বার 7-এ অবশ্যই দেখতে চাই শেখ মেহেদীকে, 8-এ হচ্ছে রিশাদ হোসেনকে। স্পট বাকি থাকলো আরো 4টা, কারণ আমি 2 নাম্বার মানে সৌম্য সরকারের পার্টনার কি হবে সেটা এখন পর্যন্ত জানাই নাই। আমি 8 পর্যন্ত গেছি, 11 পুরাতে আমার আরো 3 লাগবে, মাঝখানে ফাঁকা আছে 2 নাম্বার স্পট, মানে 4টা স্পট।
এর পরের যে তিনটা জায়গা, তিনটা প্লেস, সেই তিন জায়গায় আমি আসলে তিনজন পেসারকে খেলাতে চাই। দেখুন, আমরা যদি খেয়াল করি যে শেখ মাহাদিকে অফ স্পিনার হিসেবে আমরা পেয়েছি, আমরা যদি রিশাদের অবস্থানটা বলি, নাম্বার 8-এ আমি যার কথা বলেছি লেগ স্পিনার হিসেবে আমরা পেয়েছি। অতএব শেষ তিনটা স্পটে ডেফিনেটলি আমি তিনজন পেসার চাইবো। 9, 10, 11-তে 9 নম্বরে মুস্তাফিজুর রহমান। আনফর্চুনেটলি আমরা বলতে পারি যে বাংলাদেশ আসলে রিজনস ছিল আসলে এটার পেছনে, মুস্তাফিজকে মিস করেছে ডেফিনেটলি, তারপরেও বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেছে। 10-এ তাসকিন আহমেদ এবং 11 নম্বরে আমি হাসান মাহমুদকে দেখতে চাই। তাসকিন আহমেদ হচ্ছে শুরুতে উইকেট নেবেন, হাসান মাহমুদ মাঝে উইকেট নেবেন, ফিনিশিং টানবেন, মুস্তাফিজুর রহমান লন্ডভন্ড করে দেবেন। এই তিনজন পেসার যে কোনো সময় যে কোনো প্রতিপক্ষের জন্য ডেঞ্জারাস। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, যদি সাবকন্টিনেন্টাল উইকেটে খেলা হয় সেখানকার জন্য মুস্তাফিজ কতটা সিরিয়াসলি ড্যামেজিং হতে পারেন ফর the opponent, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। মেহেদী হাসান মিরাজের একটা পয়েন্ট বলছিলাম যে কেন আমি আসলে তাকে নাম্বার 4-এ দেখতে চাই, এবং আরো একটা রিজনের কথা বলেছিলাম, সেই রিজনটা হচ্ছে পাঁচজন বোলারের কথা আমরা বলেছি। দেখুন, পাঁচজন বোলারের মধ্যে রিশাদ রয়েছেন, শেখ মাহাদি রয়েছেন, দুজন স্পিনার যারা নিয়মিত বল করেন, উইকেট টেকার, বাংলাদেশকে উইন্ডিজের বিপক্ষে জেতাতে একটা বড় রোল প্লে করেছে, একদমই ক্লিনিক্যাল রোল। লাস্ট ম্যাচে রিশাদ অসাধারণ করেছে, ফার্স্ট ম্যাচে শেখ মেহেদী অসাধারণ করেছে। পেসার যে তিনজনের কথা বলেছে, আমার মনে হয় না যে কোনো ডাউট রাখার এখানটায় সুযোগ রয়েছে। মুস্তাফিজ, তাসকিন এবং হাসান মাহমুদ তিনজনই ম্যাচ উইনার। মিরাজের রোলটা হচ্ছে এই যে পাঁচজন বোলারকে আমরা পেয়েছি, কোনো কারণে কারো একটা ব্যাড ডে যেতে পারে, কোনো কারণে মনে হতে পারে যে আজকের উইকেটটা মোর স্পিনিং, সো ওই জায়গায় যদি আমি কোনো থার্ড স্পিনারকে মিস করি বা আমি মনে করি যে আমি দুটো ওভার একটা ওভার মিরাজকে দিয়ে ট্রাই করতে পারি কিনা, সেই অপশনটা যেন আমার জন্য এভেলেবেল থাকে। কোনো পার্টিকুলার ক্রিকেটারের, কোনো পেসারের, কোনো স্পিনারের যদি ব্যাড ডে যায়, সেটাকে রিকভার করার জন্য আমার একদম ফুল টাইম একজন স্পিনিং অপশন থাকলো। এবং শেখ মাহাদি যেখানটায় কার্যকর হবে, আমরা বলতে পারি যে একই টাইপের বলার হওয়ার কারণে মিরাজও একইভাবে কার্যকর হবে, বিশেষ করে বাঁহাতি ব্যাটারদের ব্যাপারে সেই কার্যকারিতাটা আমরা রিজার্ভ রাখতে পারি। তাহলে নাম্বার 2-তে কে, সৌম্য সরকারের ওপেনিং পার্টনারকে, এই টিমের ক্যাপ্টেনকে, সবচেয়ে বড় প্রশ্ন যেটা টু মি, আমার কাছে মনে হয় নাম্বার 2-র যে পজিশনটা নিয়ে এত আলোচনা হচ্ছে সেখানটায় অনেকের নাম থাকতে পারে। নাজমুল হোসেন শান্ত, তাকে আমি টেনে ওপেনিং এ নামাতে পারি। লিটন কুমার দাস সবশেষ সিরিজের ক্যাপ্টেন, অসাধারণ পারফরমেন্স করেছেন, ক্যাপ্টেন্সি জায়গা থেকে ব্যাটিং এ তিনি খুব একটা ভালো করতে পারেন নাই। সৌম্য সরকারের পার্টনার হিসেবে আমরা দেখতে পারি পারভেজ হোসেন ইমনকে। লাস্ট ম্যাচে আমরা দেখেছি পারভেজ হোসেন ইমন অসাধারণ একটা ক্যামিও খেলেছেন। বাংলাদেশের রানের গতি বাড়ানোর ক্ষেত্রে, পাওয়ার প্লেকে কাজে লাগানোর ক্ষেত্রে ওই সময়টা পারভেজ ইমনের একটা ক্লিনিক্যাল নক ছিল। এবং তানজিদ হাসান তামিম, যাকে ম্যাচের পর ম্যাচ সুযোগ দেওয়া হচ্ছে, ওয়ানডেতে কিছুটা তিনি কি বলবো ধারাবাহিকতায় এসেছেন, বাট টি20-তে এখন পর্যন্ত আমরা সেই পারফরমেন্সটা দেখছি না। এই যে নামগুলো বললাম যে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস, এই চারের থেকে আমি রাখতে চাই নাম্বার 2-তে লিটন কুমার দাসকে। নাজমুল হোসেন শান্ত টি-20 সুলভ ক্রিকেটটা আসলে খেলছেন না। I think he needs a break, তার একটা ব্রেকের দরকার। একটা ব্রেক কাটিয়ে পারফর্ম করে টি-20 সুলভ হয়ে তিনি ব্যাট করুক, তার সেই অ্যাবিলিটি রয়েছে। তাহলে প্রশ্ন আসছে, আমি লিটনকে কেন রাখছি? লিটন কুমার দাসের পারফরমেন্স তো ভালো না, লিটনকে রাখছি অনলি ফর his captaincy এবং একই সাথে I have my full confidence on him. আমি অনেক সমালোচক আমি লিটনের, বাট লিটনের ব্যাপারে আমার কেন যেন মনে হচ্ছে লিটন কামব্যাক করবেন। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, যে মাথা খাটিয়ে ক্যাপ্টেন্সি করা, এই প্রেশারটা যেহেতু তিনি নিতে পেরেছেন, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে তিনি প্রেশার নিতে পেরেছেন, ক্যারিবিয়ান কন্ডিশনে দলকে টানা 3 ম্যাচ জেতাতে প্রেশার নিতে পেরেছেন। সো তিনি এই মুহূর্তে তার স্কিল ওয়াইজ ব্যাটিং পারফরমেন্সের জায়গায় যে প্রেশারে রয়েছেন সেই প্রেশারটাও তিনি নিতে পারবেন। ব্যাট প্যাচ যাচ্ছে, একটা দুটো সিরিজ পরই আমার কাছে মনে হয় লিটন কুমার দাস তিনি তার কাঙ্ক্ষিত ফর্মে কামব্যাক করবেন। একটা সময় বাংলাদেশের সবচেয়ে sweet hitter in T20 cricket was Liton Kumar Das. এই মুহূর্তে হয়তো খারাপ সময় যাচ্ছে, but I keep my full faith on him. Liton Kumar দাসকে আমি সেই কারণে ওপেনিং এ সৌম্য সরকারের পার্টনার হিসেবে দেখতে চাই, ডানহাতি বাঁহাতি কম্বিনেশনে দেখতে চাই, অ্যান্ড ডেফিনেটলি বাংলাদেশ দলের ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই। পারভেজ ইমন কেন না, একটা ইনিংসে ভালো করেছে, আর একটু সময় নেই, ফিক্সড কাউকে করে দেওয়ার আগে একটু আমরা সময় নেই। তানজিদ হাসান তামিম কেন না, সেই প্রশ্নের উত্তর আমার কাছে মনে হয় যে আপনারা খুব ভালোভাবেই জানেন। সো আমার ড্রিম 11 বাংলাদেশের টি-20 টিমের যারা এক্সিস্টিং ক্রিকেটার তাদের মধ্য থেকে যারা অবসর নিয়েছেন বা খেলেন না তারা এটার মধ্যে কাউন্টেবল হবেন না। ওপেনিং এ ডেফিনেটলি সৌম্য সরকার, তার পার্টনার লিটন কুমার দাস, লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে থাকবেন। 3 নম্বরে তাওহিদ হৃদয়, 4 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 5-এ গুরুত্বপূর্ণ ক্রিকেটার জাকের আলী অনিক, নাম্বার 6-এ শামীম হোসেন পাটোয়ারি, নাম্বার 7-এ শেখ মাহাদি, নাম্বার 8-এ Rishad Hossain, number 9 Mustafizur Rahman, number 10 Taskin Ahmed and number 11 Hasan Mahmud. আমার সাথে যদি আপনাদের 11 আপনাদের দল মিলে যায় কমেন্ট বক্সে জানাবেন, না মিললেও কেন মিলছে না সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, take great care, have a great day.